ঝিনাইদহের ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন এবং আল্লাহর কাছে শুকরিয়া যে আজকের মাহফিলে হাজার হাজার কোরআন প্রেমিকদের ঢল নেমেছে আজকের এই প্রোগ্রামে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আপনারা আজকের মাহফিলে আসতে পেরে সবাই খুশি না বেজার? তাহলে এবার সকলেই মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ। আমি সবাইকে একটা প্রশ্ন করছি, আমাকে সবাই উত্তর করবেন মন খুলে, আমার সঙ্গে কথা বলবেন। বলেন, আমাদের জীবনে দুঃখ, হতাশা, ডিপ্রেশন, মানসিক চাপ আছে না নাই? আমরা কি চাই যে আমাদের জীবনটা সুন্দর হয়ে যাক? চাই কি চাই না? কোরআন যে পড়ে, যে মানে, তার জীবনে কি অশান্তি আছে না শান্তি আছে? কোরআন যে পারে, যে পড়ে, যে মানে, যে বোঝে, তার জীবনে কি অসুখ আছে না সুখ আছে? সুখ আছে। এজন্য সুখ আছেই কোরআন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি আমার কোরআনকে পড়ো, মানো, মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, Oh my prophet, I have not sent to you this Quran that you be distressed. নবী হে, কোরআনটা এই জন্য নাজিল করি নাই যে আপনি হতভাগা হয়ে যাবেন, দুর্ভাগা হয়ে যাবেন, বরং কোরআনটা যে পড়বে, যে মানবে, তার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা নিজেই খুলে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না সবাই আপনারা? সে কোরআন থেকেই আজকে আমরা তাফসীর পেশ করব। আজকে আমরা যে সূরার থেকে তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। এটা